বন্ধুরা, আজকে
হুম।
দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে আজকে আমাদের খাওয়া দাওয়ার সব মেনু তৈরি হচ্ছে। এই যে এক দিদিভাই রান্না করছে, আর এই আমার এক দিদি দাঁড়িয়ে রয়েছে, তারপর রান্না করছে। এত কিছু রান্না করেছে, দেখছো কত রান্না করছে। ফ্রাইড রাইস হয়েছে, চিকেন, এই যে
চিকেনটা
আজকের মেনু হচ্ছে এইসব মেনু আজকে সবাই খাবো। তোমরা যদি খাও তো চলে আসো, সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। সমস্ত কিচ্ছু রান্না বান্না করেছে, আমরা কিচ্ছু হেল্প করিনি। রান্না বান্না সব মোটামুটি কমপ্লিট।
দেখা যে রান্না করে দেখা দেখা।
হ্যাঁ দেখাও, এই যে পায়েসটা দেখুন একবার, এবারে ক্ষীরের মতো পায়েসটা হয়ে গেছে। চাটনি আছে, মিষ্টি, পাঁপড় এই ফ্রিজের মধ্যে ঢোকানো আছে, দই ঢোকানো আছে, খাবার সময় সব খেয়ে নেবো। এই যে ওরা হচ্ছে দুবেয়ান, দুবেয়ান রান্না বান্না কমপ্লিট। এই যে এই তো দারুণ রান্না হচ্ছে সব। আর এই যে মা বসে আছে, দেখো ধর মায়ের সঙ্গে ভিডিও আমরা সবাই তোমরা দেখেছো, অনেক ভিডিওই করেছি মায়ের সঙ্গে ভিডিও। আমাকেও একবার দেখে নাও, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ? আচ্ছা ভিডিও বললাম আজকে গৃহ, কালকে গৃহপ্রবেশ হয়েছিল, কালকে পূর্ণিমার কথা হয়েছিল, আজকে লোকজনকে খাওয়ানো দাওয়ানো নেমন্তন্ন করা হয়েছে। আজকে এই মেনুগুলো হয়েছে, সব খাওয়ান দাওয়ানো হবে। রাইসটা, ফ্রাইড রাইসটা আর কিছুটা একটুখানি হলেই হয়ে যাবে, মোটামুটি সব রান্না কমপ্লিট। ঠিক আছে, ভিডিওটা করব মনে করছিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে করবো করবো কিছু করা হচ্ছিল না, নেটের প্রবলেম হচ্ছিল। এই যে মহাদেবের ছবি এগুলো রয়েছে। কালকেই গৃহপ্রবেশ হয়েছে, কালকেই পূর্ণিমার কথা হয়েছিল। কাল কালকে আমি লাইভ করেছিলাম কালকে, এখানে এখানে যজ্ঞ টজ্ঞ সব হলো, পূর্ণিমার কথা দেওয়া হলো। আর আজকে সব লোকজন খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে। এই যে একটা রুম আছে, এই একটা রুম রয়েছে। আজকে দোল পূর্ণিমা, আজকে হালকা রং সব মাখা হয়েছে, বুঝতে পারছো তোমরা সবাই, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে, দেখো।
তোমরা আজকে মেনু মেনু হয়েছে, যার সব সব বন্ধুরা যদি খেতে চাও সবাই চলে আসো, আজকে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে, কেমন? চলে এসো সবাই তোমরা। ভিডিওটা বেশি বড় করছি না, এবার খাবার টাইম হয়ে গেছে, খেতে হবে। এই যে মা বসে আছে, এবার খাবে, খেতে দেবো সবাই একসঙ্গে মিলে খাওয়া হবে। এটা ডাইনিংটা, চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া। হুম, ব্যাসটা একটু দেখাচ্ছে, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব। এই যে তোমাদের বলেছিলাম বাড়ি ঘুরিয়ে দেখাবো, এই যে সিঁড়ি, এই যে ছাদে উঠে চলে যাচ্ছে, ঠিক আছে। নিচেটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। ঠাকুর ঘর ওপরে আছে, ওপরে ঠাকুর ঘর আছে, আর নিচেতে এই রান্না বান্না সব হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, এবার সব খাওয়া দাওয়ার হবে। তোমরা সবাই চলে আসো যারা যারা খাবে, ঠিক আছে। রান্না বান্না মোটামুটি ঢাকা টুপি হয়ে গেছে, ফ্রিজের মধ্যেই দই আছে, মিষ্টি আছে, পাঁপড় ভাজা হয়ে গেছে রেডি। কিছুক্ষণ পরে সব খাওয়া দাওয়া হবে। ওকে, আর ভিডিও বেশি বড় করছি না, সবাই ভালো থাকো, ঠিক আছে। টাটা আর হার Happy holi, সবাই খুব খুব আনন্দে থাকো, Happy holi, ঠিক আছে। আর বেশি বড় করছি না ভিডিওটা, সকলে খুব ভালো থেকো, Happy holi, টাটা।